যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন আমি তাদেরকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের একটি দারুণ গুরুত্বপূর্ণ সেটিং শিখিয়ে দিব। এই সেটিংটা আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপে অন করেন তাহলে অচেনা কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে কল দেয় বা অচেনা কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে যায়, তখন কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা সে দেখতে পারবে না। হ্যাঁ ভিউয়ার্স, যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন আমি বলবো আপনার প্রোফাইল পিকচারটা হাইড রাখার জন্য বা অচেনা কেউ যেন আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচারটা না দেখতে পারে, এটা করার জন্য অবশ্যই আপনার এই সেটিংটা করে দিবেন। তো সেটিংটা কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
হোয়াটসঅ্যাপে অচেনা কেউ যেন আপনার প্রোফাইল পিকচারটা না দেখতে পারে, এটা করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ট্যাপ করে দেবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা সেটিং পাবেন, এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পর, আর কাজটা শেখানোর আগে একটা কথা বলে নেই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটা ভালো লাগলে আর উপকারে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট এগুলো করে দিবেন। আর যদি উপকারে না আসে তাহলে কিছু করার দরকার নেই। তো সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা প্রাইভেসি, এই প্রাইভেসি অপশনে চলে আসবেন। প্রাইভেসি অপশনে চলে আসার পর এখানে আপনারা প্রোফাইল ফটো পাবেন, এই প্রোফাইল ফটোতে আপনারা ট্যাপ করে দিবেন। প্রোফাইল ফটোতে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা মাই কন্ট্যাক্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলেই আপনার কাজ শেষ। আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল ফটোটা অচেনা কেউ কখনো দেখতে পারবে না ইনশাআল্লাহ।